মা আজকে এখন রান্না করছে। সকাল থেকে বাড়িতে যে মিস্ত্রি আসছিল, এই যে বাথরুমের এই গেট লাগায় দিল, প্লাস্টার প্লাস্টার করা হয় নাই, কেবল লাগায় থুয়ে গেছে, এমনি সব ঢালাই টালাই দিয়ে লাগায় থুয়ে গেছে। এই জন্য রান্নাবাড়ি করতে দেরি হয়ে গেছে। এই মাছ ফুটে, এই জন্যে মাছ দূরে দাঁড়ায় আছে, তেল খালি ফোটে খালি।
হুম, ফুটে তেল আসে বাবা।
এই গেট লাগালো বাথরুমের, তারপরে বাইরের এই গেট লাগায় হয়ে গেল, বাইরের এই গেট লাগালো, বাবার ঘরের জানলা লাগালাম। মিস্ত্রি এগুলা করে থুয়ে গেল আজকে। বাবার ঘরের জানলাটা পাল্লা সিস্টেম, মানে এইভাবে খুললে ওইদিকে ফাঁকা, মানে ওইদিক যাতে যাওয়াও যায়, ওই সাইডে আবার ময়লা টয়লা পড়ে তো যাওয়ার তো রাস্তা নাই, ওই জন্য এটা খুললে ওইদিকে যাওয়া যাবে, সেজন্য ওইভাবে করে বানাইলাম, মানে পাল্লা সিস্টেম। তো এখন রং টং করবো এই ঘরে, এগুলো ফাঁক টাক সব বন্ধ করে নিব। আর আমার বাবা এখন ঘুম পাড়তেছে, দেখতে পাচ্ছেন, ও এই যে ঘুম পাড়ছে। বাবা তোমার ঘরের তো জানলা লাগানো হয়ে গেছে, এখন খালি রং করবো। হ্যাঁ, কালকে কালকে পর্যন্ত জল টল দিয়ে ওগুলো শক্ত করা লাগবে, ঢালাই টালাই দিয়ে গেছে, জানলা লাগায় গেছে যে, এগুলো শক্ত করা লাগবে জল দিয়ে দিয়ে, তারপর শুকিয়ে গেলে রং করে তারপর ওই ঘরে নিয়ে যাবো না। হুম। আর মা ভাত রান্ধিচ্ছে, খাওয়া দাওয়া করে নাও। ওইদিকে মা মাছ ভাজিচ্ছে, মাছ খালি ফুটিচ্ছে, মা ওই জন্য সরে সরে থাকিচ্ছে।
তাছাড়া গায়ে তেল পড়লে খোসা পড়ে যাবে নি বাবা রে, নাড়া যায় না, ঢপ দিয়ে উঠে মাছ একবারে।
হুম হুম। তো আমার কিন্তু ইউটিউব চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করছেন না, অনেকে দেখে যাচ্ছেন শুধু ভিডিওগুলি। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন সবাই। আ বাবা কয়দিন লাগবে? এই যে কালকে তোমার কালকে পর্যন্ত ওয়েট করা লাগবে, পরশু দিন রং করবি, পরশু দিন রং করবি। হ্যাঁ হুম, পরশু দিন রং করলে তারপরে ওই জায়গা নিয়ে যাবো ওই ঘরে। বাবা ওই ঘরে যাওয়ার জন্য <laughs> পাগলা হয়ে গেছে, কয় কয়দিন লাগবে। তো যাই হোক, যারা ইউটিউব থেকে দেখতেছেন সবাই ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন, আর ফেসবুক থেকে যারা দেখতেছেন তারাও শেয়ার করবেন। ইউটিউব থেকে শেয়ার করা পরে আগে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? আর ফেসবুক থেকে যারা দেখতেছেন অবশ্যই শেয়ার ফলো দিয়ে রাখবেন। আর কি বলি, যাই হোক, মা এখন রান্না করছে, খিদেও লাগে গেছে, খাওয়া দাওয়া করতে হবে। তো ভালো থাকবেন সবাই। আর ঘরটা রং করার পরে ভালো করে একটা ভিডিও করবো নি, আপনারা দেখতে পারবেন নি। তো এখন তো কোনো কিছু করা হয় নাই, মাত্রই জানলা টাংলা লাগায় ছেয়ে গেল। এখন শুধু অপেক্ষা কয়টা দিন, তারপরে বাবাকে এই ঘরে পার করবো। ওই ঘরে থাকতেই চায় না বাবা, আমাকে খালি বলে যে কবে নিয়ে যাব, কবে নিয়ে যাব, কতদিন হয়ে গেল। হ্যাঁ তাই বলতেছে। মায়ের মাছ ভাজা শেষ হয়ে গেল, পাবদা মাছ আবার ভাজিচ্ছে। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। যারা সাবস্ক্রাইব করেননি ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে যারা দেখতেছেন ফলো দিয়ে দিবেন এবং শেয়ার দিয়ে দিবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।
ওটা জম দেওয়া হয়ে গেছে না।
টাকা নিল।
আচ্ছা।